কেউ কাউকে পয়েন্ট দিতে চাচ্ছে না, দুইজনই বলছে দুইজনই নাকি পয়েন্ট নিবে। লিটন গুরু বলছে তিনি পয়েন্ট নেবেন এবং নিজাম মাস্টার বলছেন তিনি পয়েন্ট নেবেন। তো আসলে দেখতে চলেছি যে আসলে কে পয়েন্ট পাবে। লিটন গুরু কিন্তু রেড এবং কভার দিয়ে দিলেন, তার আর মাত্র তিনটি গুটি রয়েছে। নিজাম মাস্টারও কিন্তু লিটন গুরুকে চ্যালেঞ্জ করেছে, তিনি নাকি পয়েন্ট নেবেন। দেখা যাক, অসাধারণ একটি অ্যাঙ্গেল দিয়ে কিন্তু গুটি হাতে নিয়ে আসলেন। আর মাত্র দুইটি গুটি রয়েছে, দেখা যাক লিটন গুরু পয়েন্ট নিতে পারেন কিনা। ইজি গুটি খেলার চেষ্টা করেছিলেন কিন্তু তিনি মিস করে ফেললেন। যাই হোক, নিজাম মাস্টার হাতে স্ট্রাইক, তিনি হালকা ব্যাক দিয়ে কালোকে সরিয়ে দিলেন এবং কাট টান দেওয়ার চেষ্টা করেছিলেন, মিস হয়ে গেল। যাই হোক, লিটন গুরুর হাতে ইজি গুটি এবং ব্যাস। দেখা যাক তিনি দুইটি গুটি পকেট দিয়ে পয়েন্ট নিতে পারেন কিনা। ইজি একটি গুটি পকেট দিয়ে দিলেন এবং ব্যাস দিতে পারলে কিন্তু তিনি পয়েন্ট নিয়ে যাবেন এবং পয়েন্ট তিনি নিয়ে গেলেন।